মোবাইলের কিছু কমু? হ্যাঁ, ডিজিটাল আসামেতে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ঠিক করলাম কি? হ্যাঁ, আদো পাকলা কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পলাই সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পলা হয়েছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে জানার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। কথা ঠিক না? ফেসবুকে কেরা পোলা কেরা মাইয়া দিশা যায়, মেয়ের ছবি দিয়া ছাইড়ে দিতেছে, মেয়েরা পোলার ছবি দিয়া ছাইড়ে দিতেছে, যাতে চিনে না, ঠিক না? হ্যাঁ, যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সাংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম আর বলদগুলো বিচারপতি হইছে। যখন তখন মন গোড়ারায় করে ঘোষণা। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। লাইক কমেন্টে শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফেসবুকে না ঝুইলা থেকে চুপচাপ থুপা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেইকা পলা পান সব হইতাছে আজ কবি। আসলেতে ফেক আইডি সব মাইয়ার আইডি না, পলায় পলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। না মিছা কথা কইলাম? হ্যাঁ, কালের কণ্ঠ যোগান তরিল কিলা প্রথম আলো, আগের মতো পত্রিকায় আর চলে না আর ভালো।
সত্য মিথ্যা ফেসবুকে আর সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য কি বা মিথ্যা সেটা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়বো না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। খারাপ লাগছে?